আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ তথ্য মানবাধিকার ফাউন্ডেশনের আজীবন সদস্য ও সমন্বয়কারী, B W B U K business development officer ও কনসালটেন্ট, ইমাম ও খতিব জালালাবাদ জামে মসজিদ, গ্লোডউইক, ওল্ডহাম, ইউকে। আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান লন্ডন থেকে সিলেট আন্তর্জাতিক উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিছুক্ষণের মধ্যে আগমন করবেন। তাই আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে বরণ করার জন্য আমরা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানিত অতিথি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী হাফিজ মওলানা সাব্বির আহমদ ভাইয়ের আগমন অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। শুরুতেই আপনারা যে বা যারা আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।